নৈহাটি ফেরিঘাটে হনুমান জন্ম জয়ন্তী উৎসব পালন। নৈহাটি ফেরিঘাটে সৌমদীপ মোদকের উদ্যোগে হনুমান জন্ম জয়ন্তী পালন করা হলো। এদিন সকাল থেকেই ভগবান রামের মূর্তির পবনপুরে হনুমানের মূর্তি রেখে চলে বিশেষ পুজো অর্চনা। ভোগ প্রসাদের মধ্যে ছিল লাড্ডু, ভেজা ছোলার পাশাপাশি আখের গুড়। বড়মার কাছে পুজো দিতে আসা মহিলা ভক্তরাও এই পুজোতে হাত লাগাতে দেখা গেল। পুজোর শেষেই ফেরিঘাট প্রাঙ্গণে পথ চলতি জনগণের মধ্যে প্রসাদ বিতরণের পাশাপাশি রাস্তায় চলাচলকারী চার চাকা বাহন থেকে মোটরসাইকেল সহ টোটোতে শ্রীরাম নামাঙ্কিত ঝান্ডা বেঁধে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৌমদীপ মোদক বলেন, গোটা বাংলা জুড়ে যেভাবে জেহাদি শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, সনাতনীরা সোচ্চার হয়ে ওঠে, সনাতনী পরিজনরা উৎসবে মেতে উঠেছে। যদি ভবিষ্যতে সনাতনী পরিবাররা এক না হয় তাহলে তাদের অসুবিধা হবে বলেই মন্তব্য করেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
দেখুন, গোটা বাংলা জুড়ে যেভাবে জেহাদি শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, তার বিরুদ্ধে সনাতনীরা সোচ্চার হয়েছে। সনাতনীরা সবাই একত্রিত হয়েছে, সবাই সনাতনী উৎসবে প্রত্যেকটা সনাতনী পরিজন স্বতঃস্ফূর্ততার সাথে একত্রিতভাবে পালন করছে। আর এইভাবে চলতে থাকলে জেহাদি শক্তি যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, সনাতনীরা যদি এক না হয় তাহলে তাদের অবস্থা আগামী দিন অনেক খারাপ হবে। তো সেটা বুঝতে পেরে প্রত্যেকটা সনাতনী এক হয়েছে। আজকে হনুমান জয়ন্তী, হনুমানজির জন্ম জয়ন্তী। তো আমরা নৈহাটি ফেরিঘাটে আজকে সকলে মিলে নৈহাটি সনাতনী পূজা পরিবারের পক্ষ থেকে আমরা হনুমান জয়ন্তী পালন করলাম এবং হনুমান জয়ন্তীর পূজা অলরেডি আমাদের সম্পন্ন হয়েছে এবং আমাদের এখন প্রসাদ বিতরণী পর্ব চলছে। এবং আপনি এটাও দেখেছেন যে কিভাবে কোনো এক বিশেষ ধর্মীয় লোকেরা আমাদের ধ্বজা বাস থেকে খুলে দিচ্ছে, আমাদের ইয়ে ঠাকুরের ছবি যেই গাড়িতে আছে সেই গাড়ি লাথি দিয়ে ভেঙে দিচ্ছে। তো তার প্রতিবাদে আজকে আমরা অনেক প্রত্যেকটা গাড়িতে আমরা সেই ভাগোয়া ধ্বজা আমরা লাগাবো।
আপনার নাম?
আমার নাম সৌমদীপ মোদক।